কিরে কেমন আছিস, ভালো আছিস তুই? আরে আমি তো দেশে আছি, তোগুলো লগে কথাও কইতে পারি না, চলি আছি। এখন দেশে আসার পর থেকে মানে শান্তি নেই রে ভাই, শান্তি নেই। এই চলে আর কি মোটামুটি, এই কোন রকম কোন রকম দিন পার কোন, এছাড়া আর অন্য কিছুই না।
ওরে আর কাকু না।
ওরে ওয়ালাইকুম আসসালাম বাপি।
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
এই তো আছি কাকু, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
কবে আছেন কাকা?
আইসি তো প্রায় কয়দিন হয়ে গেছে, কই তোমারে তো দেখি না। কি অবস্থা, ভালো আছে নি?
কাকা কি দেখবেন দেখবেন ভালো নাই, একবারে ফ্যামিলিতে অশান্তি কাকা। মনে কর তো কর্মী চলে যেতাম না মরে যেতাম।
কি কয় এটা, আমরা বিদেশে তো চলি আইছি,
দেনা না কাকা, দেশে তাই আমরা গ্রাম অঞ্চলের লাইন দেনা হ্যাঁ একার জল জড়িত হয়ে গেছি কাকা।
দেনা হেনা জর্জরিত হয়েছে ঠিক আছে, কিন্তু কাম কাজ তো দেশে অনেক কাম, ব্যাকে তো কর দেশ অনেক উন্নত হয়েছে।
আরে কাকা দেশে অশান্তি, আপনারা আছেন ভালো আছেন। ও কাকা আয় তো আপনারা দুই তো আয় অনেক খুশি হয়েছি, যাও গান মোটামুটি উপকার হইব।
আর
কাকা মানুষ আইছেন ইয়া কাকা আয় তো বিপদ হয়ে গেছে
জি আচ্ছা, কি উপকার করতাম তোমার এটা কো?
কাকা, আয় তো বিপদ হয়ে গেছে।
এখন আমিও তো বিপদে পড়ি, এখন দেশে হঠাৎ করে চলি আছি। এই মুহূর্তে এই মুহূর্তে তুমিও কইতেছো তোমার মুসিবতের কথা।
আরে বাবুরে আপনি বিদেশ তো না আইছেন
এখন কাকু দেখো, এক ফ্রেন্ড এক শার্ট লই আমি বিদেশে তো নাইছে। এখন আমি তোমার কি উপকার করলে তুমি খুশি হইবে? এখন
কাকা, হাত তো কোথাতে লাগে।
কাকু ব্যাগ গাইন করে এটা হইছে কথা এখন কইয়ে না, এখন এমনি মাথা হ্যাং করেছে, কি করুম আমি বুঝিয়েন না।
আরে কাকা হইলো নি এটা একটা কথা, আয় আপনারা কইলাম আপনি কাকা মানুষ আইছেন দেশে বিদেশ তো না, আরে খুশি হয়ে গেছে আর উপকার।
আচ্ছা তোমার লাইনে থাকো, পরে তোমার সাথে কথা হইবে।
তাহলে দুই হাজার কাকা, তাহলে দুই হাজার আমরাই ভালো আছি, আপনারা অশান্তিতে আছেন।
কাকু বিশ্বাস করতে না, বিদেশ মানুষের কোয়ারি অনেক ভালো, আসলে বিদেশের মতো এত যন্ত্রণাদায়ক জিনিস আপন দেশে তুমি বেকার থাকলে তারপরে স্বাধীন আছো অন্তত। হ্যাঁ, একজনে পাওনার দ্বারে পাওনা লাই আইবে, এটাই স্বাভাবিক। কিন্তু প্রবাসে যে আমরা এত মেহনত করি, এরপর মেহনতের মানে ওই দামটা আমরা পাই না। আমরা মানে মনে হয় যে প্রবাসে গেছি, আমাদের বাংলাদেশ থেকে রেমিটেন্স যোদ্ধা বলা হয়, কিন্তু ঠিক কিন্তু ওইসব দেশের মানুষ আমাদেরকে তো, আমাদের দেশে রোহিঙ্গার দাম আছে, কিন্তু বিদেশের বাড়িতে এ আমাদের বাংলাদেশিদের কোনো মূল্য নাই।
তাহলে আপনার কোনো দাম নাই।
না, আসলে বাতিজার দাম নাই।
ওরে কাকা এটা আগে বিশ্বাস না করলো, এখন আপনারা তো আর বিশ্বাস হর।
আসলে এখন মুখে হাসি দেখতেছে, আসলে ভিতর কিন্তু কয়লার মতো মানে আঙ্গার হয়েছে। মনের দুঃখ বাতিজা কার কাছে কইতাম, মনের।
কাকা ভালো থাকেন, আর বিদেশে অনেক দরকার নাই কাকা, দেশে চলে গেছেন ভালো হয়েছে।